শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কে কেমন আছো? এক সেকেন্ড ধরো, লাইটটা একটু অফ করে আসি, আসছি দাঁড়াও। হুম, তারপর বলো সকলে কে কেমন আছো? আজকে দোকানেই আছি। তোমাদেরকে যেটা বলতে চাই, যেটা বলতে চাই ভুলে গেলাম। হ্যাঁ, তোমরা আমাদের কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও তোমরা একটু কমেন্ট করে জানাবে, কারণ সেই ধরনের ভিডিও আমরা বানাতে পারবো। আর সকলকে বলবো আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবে। আমরা ইউটিউবে ফেসবুকে অনেক দিন ধরেই করছি অভিনয়ের video, reels video, shorts video. তো তোমরা প্লিজ প্লিজ একটু শেয়ার করবে আমাদের ভিডিওগুলো, লাইক কমেন্ট করবে। আর তোমাদের খবর বলো, তোমরা ফটাফট জয়েন হও, একটু গল্প করি তোমাদের সাথে। তোমরা কে কেমন আছো, কে কোথার থেকে দেখছো লাইভটা
এখানে
একটু কমেন্ট করে জানাও।
বলছি একটা বাল্ব নেবো, সেই বাল্বগুলো
এলইডি বাল্ব ছোটো ন ওয়াটের, ন ওয়াটেরগুলো ও অনেক রকম আছে, সত্তর নব্বই,
কত দামের আছে? হ্যাঁ, ছোটোগুলো পাঁচ ওয়াটের আছে।
ন ওয়াট, ন ওয়াট আছে। কমটনে ভালো, কমটনে আছে, কমটনে আছে, অপটিক্সের আছে,
ওগুলো ম্যাশ ম্যাশ ওয়ারেন্ট কদিন আছে?
এক বছর আছে।
এক বছর। কত দাম?
একশো টাকা একটা আছে, এক ধরো সত্তর টাকা পঁচাত্তর টাকা,
কুমাটা দাম হবে, কুমাটা কত টাকা? ওটা ক বছর হয়?
ওটা এক বছর আছে।
এক বছর। ক ওয়াটের?
ন ওয়াট নয়
পাঁচ নয়, অত নেবো না, সাত পাঁচ
না, সাত পাঁচ ওয়াটের নেই, লাস্ট ন ওয়াট আছে।
নেই,
ন ওয়াটের নিতে পারো,
অত পাওয়ারের নেবো না।
ন ওয়াটের আছে। এইগুলো কত ওয়াট দেখি না, এগুলো চার্জার।
চল।
কে
আচ্ছা, সবার পরে বানপুর বাজার থেকে নেবো, চল।
তো বন্ধুরা, দোকানে আছি, খরিদ্দার এসেছিলো। হুম, তোমরা একটু কমেন্ট করো কে কোথার থেকে দেখছো লাইভটা। সবাই কমেন্ট করলে খুব ভালো লাগে কথা বলতে। আর তোমরা কে কী ধরনের ভিডিও আমাদের কাছ থেকে দেখতে চাও তোমরা একটু কমেন্টে অবশ্যই জানাবে যে আমরা এরকম এরকম ভিডিও দেখতে চাই, তাহলে আমাদের ভিডিও বানাতেও সুবিধা হবে এবং তোমাদের কাছ থেকে কিছু স্ক্রিপ্টও আমরা পেয়ে যাব যে বলে এই দাদা এই ধরনের ভিডিও, আইডিয়া হয়ে যাবে কী ধরনের ভিডিও তোমরা চাইছো আমাদের কাছ থেকে। সকলকে বলবো একটু কমেন্ট করো, লাইভটায় জয়েন হও। আর গল্প করতে গেলে তো একা একা বকা যায় না, তাই একটু ফটাফট তোমরা জয়েন হও আর আমাদের সাথে আমার সাথে একটু কথা বলো, গল্প করো, তবে তো ভালো লাগবে। গরমকাল তো চলে আসলো, গরম পড়ছে অলরেডি। এইবার মানুষের অনেক রকম সমস্যা, ঘোরাফেরা, নানান রকম গরমের মধ্যে সমস্যা তৈরি হবে, নানান রোগবালা অনেক কিছু তৈরি হবে। লাড্ডু কুমার ওয়াচিং, সব কিছু শীতকাল বেস্ট সব থেকে, আমার তো বেস্ট। এখন তোমাদের কার কীরকম পছন্দ আমি জানি না। তোমরা এবার বলো আমাদের ভিডিও তোমাদের সবার কেমন লাগে, এটা উত্তরের আশায় আছি। তোমরা কমেন্টে জানাও যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, এটা আমাদের অবশ্যই জানাও, কমেন্ট করো। যারা লাইভটা এখন দেখছো তারাও কমেন্ট করো, যারা লাইভটা পরে দেখবে তারাও কমেন্ট করবে যে আমাদের ভিডিও তোমাদের কেমন কেমন লাগে বা কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমরা কেউ আসছো না কেন লাইভে, আমি বুঝছি না। কমেন্টও করছো না, কেউ লাইভেও আসছো না। প্লিজ প্লিজ লাইভটায় সবাই জয়েন হও, লাইভটায় আসো সবাই। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করো। কার কি নাম, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, খুব ভালো লাগবে তাহলে তোমার সাথে কথা বলতে। কমেন্ট না করলে তো সমস্যা, কথা বলা একা একা, কি বলবো। হুম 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 কেউ এখনো পর্যন্ত জয়েন হয়নি, বুঝতে পারছি না কেন জয়েন হচ্ছে না, সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো বুঝতে পারছি না গো। হুম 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 হুম। তো ফটাফট জয়েন হলে কমেন্ট করো প্লিজ, যে যে লাইভ দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। হুম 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 হুম। न जाने क्यों दिल को ये आवाज़ आई, मिलन से ही बढ़कर तुम्हारी जुदाई। हम तेरे बिन अब रह नहीं सकते, क्योंकि तुम भी हो मेरी जिंदगी। তো যাই হোক, এসছে কজন একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করো। তোমরা একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো প্লিজ, তাহলে একটু গল্প করতে মজা লাগবে।
আজকে অনেক কয়েকদিন পরেই দোকানে আসলাম। দোকানে বসে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করব, কিন্তু তোমরা তো সাড়াই দিচ্ছ না আমার কথায়। হয়তো আমাকে ভালো লাগছে না, যেটা হোক হবে কিছু একটা, কিন্তু কথা না বললে আমি কি করে কথা বলবো, আমি কি করে তোমাদের প্রশ্নের উত্তর দেবো? প্রশ্ন উত্তরের যে খেলাটা হবে সেটা তো শুরুই করতে পারছি না। তো যাই হোক, আর কি বলি, লাইভটা আর লং করতে চাইছি না, কারণ কেউ যদি না আসে খ্যাপার মতো খ্যাপার মতো কীভাবে বকবো। তাই লাইভটাকে এখানেই শেষ করছি। সকলকে বলছি সকলকে বলছি সকলে খুব ভালো থাকবে আর সুন্দর থাকবে। মানুষের প্রতি ভালোবাসা, মানুষের ভালোবাসা অবশ্যই থাকবে, কর্তব্য প্রত্যেকের জন্য থাকবে, যেমন থাকবে সংসারের প্রতি, গুরুজনদের প্রতি, বাচ্চাদের প্রতি, সেরকম প্রত্যেক মানুষের প্রতি প্রত্যেকের কর্তব্য থাকা দরকার, উচিত। যাক, জ্ঞান দিচ্ছি না, জাস্ট মানে বলছি আর কি। সকলে খুব খুব ভালো থাকবেন। আর একটা কথা বলে লাইভটা শেষ করব। প্রথমে যে কথাটা বলেছিলাম বলছিলাম আপনাদের, যে যারা লাইভটা এখন দেখছেন বা পরেও দেখবেন, তাদের কাছে প্রত্যেকের কাছে একটা জিনিস জানতে চাইবো যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে বা কেমন লাগছে, একটু কমেন্ট করে জানাবেন। আর একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাদের ভিডিও দেখে কতটা আনন্দ পান, মজা পান বা ভালো লাগে না, সেগুলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, না লাগলেও কমেন্ট করবেন। আর যদি আপনারা নতুন কিছু ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিপ্টের মধ্য দিয়ে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও আপনাদের আমাদের কাছ থেকে দেখতে চান, তাহলে আমাদের ভিডিও আপনাদের জন্য ভিডিও বানাতে সুবিধা হবে। তো সকলকে জানাই আমার তরফ থেকে শুভ সন্ধ্যার ভালোবাসা। সকলে খুব ভালো থাকবে। মানে লাইভটাকে আর লং করতে চাইছি না। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আগামী দিনগুলো সকলের খুব ভালো যাক, এই কামনাই করব।
এখনকার মতো সবাইকে জানাই গুড নাইট বলবো না, কারণ এখন আটটাও বাজেনি, এখন গুড ইভিনিং বা শুভ সন্ধ্যাই বলবো। আর সকলকে বলবো আমাদের সাথে থাকতে, কারোর কোনো কমেন্ট কিছু জানার থাকলে, বলার থাকলে সকলে আমাদের কমেন্ট করবে, আমাদের বলবে, আমাদের ভুল ত্রুটি থাকলে সেগুলোও বলবে, বা আমাদের যদি কোনো তোমাদের কিছু ভালো লাগাতে পারি, তোমাদের কিছু আমাদেরকে নিয়ে যদি ভালো লাগা থাকে সেগুলো অবশ্যই বলবে। আপাতত সবাইকে good night, no good evening, শুভ শুভরাত্রিও না, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আসল কথা মানে রাতের দিকে লাইভ করে করে এমন হয়ে গেছে ব্যাপারটা, বেশিরভাগই রাত এগারোটা বারোটা সাড়ে বারোটার দিকে লাইভ করি, ওই জন্য গুড নাইট শুভরাত্রিটাই বেরিয়ে আসছে। আসলে সেটা না, এখন আটটাও বাজেনি। তাই আপাতত সবাইকে জানাই শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। সকলে খুব খুব ভালো থাকো, ভালো থাকবে এবং সুন্দরভাবে দিন যাপন করবে। ঈশ্বর উপরওয়ালা ভগবানকে ডাকবো তোমাদেরকে খুব খুব ভালো রাখুক। এখনকার মতো শুভ সন্ধ্যার অভিনন্দন, নমস্কার, টাটা।